আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি তো ভালো ভাইয়া। কালেকশনগুলো তো দেখে আজকে আমার মনটা ভরে গেল, কারণ আজকে আমার ব্যবসায়ী ভাইদেরকে পর্যাপ্ত কালেকশন দেখাতে পারবো নিত্য নতুন, নাকি?
ইনশাল্লাহ অবশ্যই। এখন সামনে কোরবানি ঈদ, তারপরে আবার সামনে আবার পূজা আছে, আমাদের অনেক কালেকশন আসছে, চলে আসছে, কিছু আপকামিং আছে।
আচ্ছা
ইনশাল্লাহ মোটামুটি একটা পাইকারি দোকানে যতগুলো আইটেম থাকা প্রয়োজন চেষ্টা করতেছি বা আরো চেষ্টা করবো সামনে। অনেক কালেকশনই আমাদের কাছে আছে এখন, যাতে একটা মানুষ পাইকারি নিতে পারবেন এবং সেভাবে যেন সুন্দরভাবে একটা কাস্টমারের কাছে মাল বিক্রি করার জন্য উপযুক্ত মালগুলো নিতে পারবেন, সেই কালেকশনগুলো আমরা করছি।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে তাঁতের তো আপনার কাছে প্রচুর ভ্যারাইটিস আইটেম দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, তাঁত, হাফ সিল্ক, তারপরে কাঞ্জিবরণ, জামদানি, বিভিন্ন ধরনের মানে বুটিক্স আইটেমের শাড়িগুলো, এগুলোই মোটামুটি আমাদের মেন আইটেম।
আচ্ছা, দেখতে থাকি কালেকশনগুলো তাহলে।
হ্যাঁ, কালেকশন দেখাই।
প্রথমত যেটা দেখতে পাচ্ছি এটা কি টাঙ্গাইল তাঁতের ভাইয়া?
হ্যাঁ, টাঙ্গাইলের এইটা পাবনা জেলা তৈরি চোষা ভাজের শাড়ি যেটা বলি আমরা, যারা পাইকারি বিক্রি করেন তারা নাম হয়তো জানেন অন্তত, চোষা ভাজের জামদানি শাড়ি,
আচ্ছা, চোষা ভাজেন না? মাশাআল্লাহ, এটার পাইপটা দেখলে বুঝবেন সম্পূর্ণটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, মিনাকারি স্টাইলের কাজ না?
মিনাকারি। জি জি জি, এটা
এটা কিন্তু সুতার বাইনে ডিজাইন করা দর্শক, কোনো প্রিন্ট না কিন্তু।
জি, চারটা 12 হাত, পাকা 12 হাত।
এগুলা হাতে কয় হাত হবে ভাইয়া? পাকা 12 হাত থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো একটা বান্ডিলে কালার থাকবে হচ্ছে চারটা করে নাকি?
জি জি, পাকা 12 হাত থাকবে। চারটা করে কালার পাবেন, চারটা।
আচ্ছা, পেটি হিসেবে এগুলো মূলত চারটা করে থাকে।
জি জি, পাইকারিগুলো আসেই যেখানে যেভাবে ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে, চারটা করে বান্ডিল, প্রত্যেকটাই চারটা করে বান্ডিল, ম্যাক্সিমাম চারটা করেই হয়, তারপরে 6 পিসেরও হয় অনেক ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, দয়া করে অনেকেই আছেন আমাদের ভিডিও দেখে শাড়িগুলো পছন্দ হবে, লোভে পড়ে যাবেন যে ভাই আমি এক পিস নিব, দুই পিস নিব। দয়া করে রিকোয়েস্ট করব, ওনারা কিন্তু পাইকারি বিক্রি করে থাকে, খুচরা বিক্রি করে না। আর কিনতে হলে আপনাকে এভাবেই এই যে 4 পিসের সেটিং, এক পেটি সর্বনিম্ন ভাইয়া কোনো দোকানদার ব্যবসায়ী মাল যদি নিতে চায়, কত পিস মাল বা কত টাকার মাল নিলে আপনারা দিবেন কুরিয়ার কন্ডিশনে?
না, 10,000 টাকা সর্বনিম্ন, 10,000 টাকা মিল করে নিতে হবে সেক্ষেত্রে।
সর্বনিম্ন 10,000 টাকার মিল করে মাল নিতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তীতে আরেকটা কালেকশন, কালার দেখেন, আরং স্টাইলের না?
আর আড়ঙের ডিজাইন। জি জি,
আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট আসছে এটা।
হ্যাঁ, এটা লেটেস্ট আসছে।
এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা মালের সৌন্দর্যতা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাইয়া, যতটুকু জানি আপনার কাছে তো প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসে।
জি জি, আমাদের এখানে হরহামেশাই নতুন ডিজাইন আসে, আমাদের কালেকশনটা করতে হয় নতুন আপডেট, যেটা এখন বর্তমান গতানুগতিক চলতেছে সেগুলা।
হ্যাঁ, কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখতে থাকি আমরা।
কারণ আমাদের, হ্যাঁ,
তো দর্শক যারা যেটা ভালো লাগতেছে বা যেটা পছন্দ হয়,
এগুলা এই যে এই আইটেমগুলোকে আমরা বলি চোষা ভাজা জামদানি শাড়ি বলি। হ্যাঁ, জি জি, এখানে থেকে সবগুলো তো দেখানো সম্ভব না, আমি এখান থেকে 4-5টা ডিজাইন আপাতত স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আপনাকে।
চোষা বাজের। আচ্ছা আচ্ছা, এটা আসছে আবার চওড়া পাইপ, এই যে দেখতে পাচ্ছেন
জি জি, এটা একটু যারা চটা পাইট পড়তে চায় তাদের জন্য
চমৎকার একটা আইটেম। এগুলোর মধ্যেও কিন্তু প্রত্যেকটা মালে কালার থাকবে হচ্ছে চারটা করে।
চারটা করে কালার। কালোটা দেবো,
আচ্ছা, কোনো কাস্টমার আসলে সপ্তাহ আমরা একটা ভিডিওতে যেহেতু দেখাতে পারবো না ভাইয়া, অনেক কাস্টমার তো আছে মালের ছবি চাইবে বা আপনার কাছে ভিডিও কলে দেখে নিতে চাইবে।
কালো। জি অবশ্যই সে সুবিধা আছে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ওখানে যতটুকু সম্ভব দেখাই দিব এবং যে পরিমাণ নিতে চাবেন সেখানে যোগাযোগ করে দিব।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আর একটা কালেকশন, বরাবরই বলছি দর্শক, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন। এই ধরনের ব্যতিক্রম কালেকশন রাখলে কিন্তু ব্যবসায় যেমন আপনার লাভবান হবেন, কালেকশন বেশি থাকলে কাস্টমাররাও কিন্তু খালি হাতে ফিরে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটার মধ্যে কিন্তু হচ্ছে চারটা কালার ছিল, এগুলো আঁচল ভাজে কালারটা থাকে, যারা ব্যবসা করেন তারা হয়তো বুঝবেন।
এটা একটা এখন জি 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 জি, এটা একটা মুরব্বীদের আইটেম।
এইটা কি আইটেম ভাইয়া?
সামনে যেহেতু বিয়ে শাদীর একটা মৌসুম চলতেছে, সামনে দাও প্যাকেটগুলা চার,
এই যে এটা কি এভাবে প্যাকেট হিসেবে আসে না?
হ্যাঁ প্যাকেট হিসেবে আসে।
ওরে চমৎকার, গিফট আইটেমে বলা চলে।
গিফট আইটেম, বাঁধন কোম্পানি, ভালো সুতার, উন্নত মানের সুতা, মান ভালো এবং কালার রং সব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এটা সুতার বাইনটা কিন্তু একটু ভালো মানের, ভাইয়া যেটা বললো।
একদম 80-80 কটন, 100-100 সুতা, একবারে মিহি সুতার বাইন, চিকন সুতা।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আসলে বর্তমানে ভালো বাজারে খুব সুনাম আছে।
চাহিদা আছে।
জি, বাঁধন কোম্পানির।
আচ্ছা আচ্ছা, বাঁধনের তো,
তারপর আরেকটা এখন আমাদের এখানে চলতেছে, এখন আমাদের দেশে গরমের দিন তো একটু প্রিন্টের শাড়ি অনেকে বিক্রি করেন।
জি, প্রিন্টের।
হ্যাঁ প্রিন্টের, ছাপা প্রিন্টের। আমাদের এখানে উন্নত মানের এগুলা আপনি যে কোনো মফস্বল কোন শহর কোন সব জায়গায় ভালো হবে। খুব একটা দোকানে ছাপা কাপড় তার প্রাণ, শাড়ির জন্য একটা প্রাণ জিনিস, এরকম একটা জিনিস।
আচ্ছা, ছাপা কাপড় মোট কথা হচ্ছে সারা বছরই এটার চল আছে, মাইন্ড নাই।
এটার কোনো সিজন নাই, সিজন নাই আর ভালো মন্দ সময় নাই, সব সময় চলেই দোকানে।
আচ্ছা
এবং হ্যাঁ সেলফি, এগুলো রং কস গ্যারান্টি, 12 হাত পাকা 12 হাত, আলাদা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, এই যে এটা কিন্তু সেলফি দেখতে পাচ্ছেন, এই যে পার্টিক্স কোম্পানির। হাতে কয় হাত থাকবে?
কোনোভাবে রং কেটে যদি যায় 3 ধোয়ার পরেও ফেরত দিতে পারবেন।
আচ্ছা, তো রাকিব ভাই কালেকশন তো দেখাচ্ছি ভাইয়া, অনেক কাস্টমাররাই প্রশ্ন করবে যে ভাই খালি ভিডিও দেয় মাল দেখায় গেল, প্রাইস বললো না। আমরা যেহেতু হোলসেলের ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্যে করে মূলত ভিডিওগুলো দিয়ে থাকি, প্রাইসটা জানানোটা আসলে ব্যবসায়ীদের সাধারণত ক্ষতি হয়ে যায়।
জি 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 জি,
তারপর আমাকে আনুমানিক ধারণা দিবেন কত থেকে কতর মধ্যে থাকে আপনার কাছে এই শাড়ি আইটেম?
এটা হলো এখন বর্তমান 480 টাকা রেট চলতেছে এখন বর্তমান 480 টাকা।
480 টাকা বর্তমানে, মানে এটা রেট আপ ডাউন হয়।
আপ ডাউন হয়, সুতার দাম কম বেশি হলে 10-20 টাকা এদিকে এদিক হয়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা, মানে কি বলবো, দোকানে আপনাদের বিশেষ করে বিসমিল্লাহ করার আইটেমই হচ্ছে এটা খুচরা ব্যবসায়ীদের, নাকি?
লাইট কালার। জি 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 জি। আবার আরেকটা এখন খুবই আপডেট চলতেছে মিঠাই শাড়ি।
এই যে দেখতে পাচ্ছেন।
দেখি মিঠাই শাড়ি একটা কালেকশন
আচ্ছা, মিঠাইয়েরও কালেকশন আছে কিন্তু, যারা ব্যবসা করেন শাড়ির, এই যে দেখতে পাচ্ছেন মিঠাইয়ের সব তো এগুলো সবই তো ভাইয়া ডিজিটাল প্রিন্ট না?
দেখ এখন। হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
100% কটনের ডিজিটাল প্রিন্টে থাকবে।
জি জি, এই যে এগুলো এখন মিঠাই, মিঠাই শাড়ি নামে চলতেছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে এখন অনেক ধরনের কাপড় চলে আসছে, মোটা সুতা। এখন এটা যখন বেশি চলে একটা বাংলাদেশে, তখন সেটাকে আগে নকল করে ফেলতে হয় মানুষের বেশি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা ভালো জিনিসটা তখন মূল্যায়ন পাই না। এটা হলো এক নাম্বার যেটা মিঠাই, এটা হলো 820 টাকা।
820 টাকা, মানে এগুলোর মধ্যে আবার 2 নম্বরও বের হয়ে গেছে।
জি, এরপরে হ্যাঁ, এর পিঠে যে ক্যাটাগরি 2 আছে, এটা 750।
750।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আমি আপনাকে কিছু ধারণা দিচ্ছি, যেহেতু পাইকারি যারা বিক্রি করবেন তারা সহজে জিনিসটা বুঝতে পারবেন, তাদেরকে হয়তো অত বোঝাইতে হবে না, এগুলো সহজেই বুঝতে পারবেন।
আচ্ছা, হুম,
কোয়ালিটিটা যত ভালো তত তার দাম বেশি অবশ্যই।
সেটা তো অবশ্যই, কারণ সুতার যত মান ভালো হবে দাম তত বেশি হবে।
আবার ওখানে 700 টাকা দামের যে এই যে এটা 700 টাকা, জি 700 টাকা।
এপাশেও আরো কিছু আইটেম আছে যেগুলো, এগুলো থাকবে হচ্ছে 700 টাকা করে, না?
মানে এই তিনটা কোয়ালিটি আছে, আরো কোয়ালিটি আছে।
আচ্ছা, তার মানে তিনটা কোয়ালিটি দেখলাম এটার মধ্যেই। আচ্ছা,
তারপরে আবার চলতেছে এখন এই যে কাঞ্জিবরণটাও, কাঞ্জিভরম দেখি এখান থেকে।
এপাশে কাঞ্জিবরমের, এগুলো তো ভাইয়া আমাদের লোকাল কাঞ্জিবরম, যেটা হচ্ছে টাঙ্গাইলের তৈরি নাকি?
জি জি জি, টাঙ্গাইল পাবনাতে তৈরি হয়, তবে কোয়ালিটি ভালো, টেকসই ভালো, পরে ইউজ করে আরাম পায়।
আচ্ছা আচ্ছা, আরামও পাবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা সুতাটা কিন্তু টোটালি ব্যতিক্রমী, কাঞ্জিবরমে পুরো পিটা কাজ।
হ্যাঁ, একদম ইন্ডিয়ান মেশিনে কাজ হয়, আমাদের দেশি মেশিনে কাজ হয় না, এগুলো ইন্ডিয়ান আর চায়না মেশিনের সমন্বয়ে কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা তো যে মেশিনে তৈরি করে আমাদেরও সে মেশিনে তৈরি করে, বা সুতাটা ওদের দেশ থেকে একটা আসে, আমাদের দেশের একটা সুতা ইউজ হয়।
এগুলোর কালার কয়টা থাকবে? এগুলোর মধ্যে তো ভাইয়া ডিজাইন আছে অজস্র।
অনেক কালার, অনেক অনেক, 7-8টা 10টা মতো কালার পাবেন, ডিজাইনগুলো বিভিন্ন পাবেন।
আচ্ছা
এখানে দেখেন 4টা 5টা কালার আছে, এখানে কিছু কালার আছে।
আচ্ছা, মানে এক পেটিতে ডিজাইনের হিসেব করে কালারও থাকবে, ডিজাইনও থাকবে অনেক, নাকি?
জি জি, ডিজাইন মাস্টাররা যেভাবে সুন্দর করে ফুটায় ওঠায় সেভাবে এক একটা ডিজাইন তৈরি করে।
আচ্ছা, এগুলোর আনুমানিক ধারণা দিবেন কত থেকে থাকবে এগুলো
এটা এখন রেট আছে 500 থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত মানভেদে এই রেটে চলতেছে বর্তমানে।
মান ভেদে? আচ্ছা, কোয়ালিটি ডিফারেন্সে প্রাইজেরও ডিফারেন্স থাকবে অবশ্যই দর্শক যারা নিতে চাচ্ছেন। আর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছি আরেকটা আইটেম, এটা
হ্যাঁ, এটা হলো আমাদের দেশের মুরব্বীরা ইউজ করেন, নানি, খালা, মামি, চাচি, উন্নত মানের সুতি প্রাইস বন্ড।
মানে আচ্ছা, প্রাইস বন্ড শাড়ি যেটাকে বলে।
জি, সুতি প্রাইস বন্ড, একদম চিকন সুতা, চিকন পাড়, পুরো বডিতে কাজ করা, পেছনে ফিনিশিং করা আছে, আলগা কোনো সুতা নাই, দুনো পাশে ইউজ করার মতো শাড়ি।
আচ্ছা, অল ওভার ডিজাইনের মধ্যে থাকবে। আচ্ছা, এগুলোর আপনার মূলত ব্লাউজ পিস সহ থাকবে, রানিং ব্লাউজ পিস।
না, এগুলো রানিং ব্লাউজ পিস, চাইলে কাটতে পারবেন, না চাইলে থাকবে।
তা হাতে কি 13 হাত থাকবে তাহলে?
12 হাত পাকা আছে, তারপরে এক্সট্রা রানিং কিছু আছে যাতে ব্লাউজ পিস বানানো যায়।
আচ্ছা ঠিক আছে, এগুলোর মধ্যেও কালার থাকবে, ডিজাইন থাকবে।
4টা করে কালার।
আচ্ছা, এই যে কালারে কিন্তু 19-20 লাইট ডিপ, আহামরি একবারে মুরব্বীদের যেহেতু কালার আর কি।
না না, এগুলো যেহেতু মুরব্বীরা ইউজ করে তাদের কোয়ালিটি।
আচ্ছা, আর এমনি যে তাঁতের এগুলো দেখালাম ভাই, এই যে আপনার যে বললেন চোষা ভাঁজের যেগুলো, এগুলো তো প্রাইস আমরা বলিনি যেহেতু, আর এগুলোর স্টার্টিং কত থেকে শুরু?
জি জি, স্টার্টিং আপনি মনে করেন কত 1100 টাকা জোড়া আছে, মানে 550 টাকা পিস, কোনোটা 1150 টাকা জোড়া আছে, 575 টাকা পিস, কোনোটা আছে 650 টাকা, 1300 টাকা জোড়া আছে, এমনও আছে মানভেদে বিভিন্ন ডিজাইনের।
তো যারা ব্যবসা করেন ভাইয়ারা হয়তো বা ভালো বুঝতে পারবেন কোনটার কি প্রাইস। আর অবশ্যই ভাই যেটা রেট বলতেছেন এগুলো কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে তা পাবে আপনার কাছে?
অবশ্যই এটা মার্কেট চ্যালেঞ্জ, মানে এটা একবারে আপনি মানে যেখান থেকে তৈরি হয় সেখান থেকে আমরা যেভাবে কিনি সেটা আমাদের একবারে সর্বোচ্চ যতটুকু লাভ না করলেই নয়, তারপরে আমরা সে রেটটাই দিয়ে দিই অনলাইনে।
জি আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন,
এটা আমাদের মূল উদ্দেশ্য। এখানে দক্ষিণবঙ্গের যেই 22টা জেলা আছে, এখানে ঢাকা মাওয়া রোডে এই নিমতলা স্ট্যান্ড, এখানে নামলেই যাতে এখানে এসে সহজে ঢাকা না যেতে হয়, বাবুরহাট না যেতে হয়, গাউসিহাট না যেতে হয়, সহজে যাতে মালগুলো উপযুক্ত দামে পায়, সেজন্য আমাদের এই মূল প্রয়াস, ঠিক আছে?
আচ্ছা, মূলত এই মার্কেটটা উদ্দেশ্যটাই হচ্ছে এটা, যেন দোকানদাররা দিনে এসে দিনেই গিয়ে মাল কিনে তারা দোকানদারি করতে পারে, সময়টা যেন বাঁচে।
হ্যাঁ, এখন দক্ষিণবঙ্গ থেকে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরেই বিভিন্ন খুলনা ডিস্ট্রিক্ট থেকে চলে আসতেছে, আমরা তাদের কাছেও বিক্রি করতেছি এখন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেয়ে যাবেন কাঞ্জি কাতান।
কাঞ্জি কাতান, কাঞ্জি কাতান মাত্র 1100 টাকা জোড়া
হ্যাঁ, এই যে 1100 টাকা জোড়া, 550 টাকা পিস পড়বে পার পিস।
পিস।
আচ্ছা, এটা তো দেখলাম
আর এখনকার একটা লেটেস্ট এখন চলতেছে ইয়াং মেয়েদের একটা শাড়ি, চান্দেরি সিল্ক।
চান্দেরি সিল্ক, এটা তো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
জি জি, ডিজিটাল প্রিন্ট, এটা খুবই ভালো চলতেছে বর্তমানে, রেটটাও এখন অনেকটাই চলে আসছে কমে, অনলি 580 টাকা, অনলি 580 টাকা চান্দেরি সিল্ক, পাকা 12 হাত।
আচ্ছা, চান্দেরি সিল্ক, হাতে থাকবে 12 হাত।
এর ভিতরে অসংখ্য ডিজাইন।
আচ্ছা, এই প্রিন্টের মধ্যে তো মানে এই ক্যাটাগরির বহু প্রিন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল।
এই যেমন আপনি একটু দেখান একটু এখানে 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 স্যাম্পল, এখানে অনেক ডিজাইন আছে, অনেক বিভিন্ন প্রজাপতি আছে, তারপরে ময়ূর আছে, গোলাপ ফুল আছে, সেন্ট মার্টিন আছে, পদ্ম ফুল আছে, কাঠবাদাম আছে, কাঁচা বাদাম ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে ডিজিটাল প্রিন্টের এই শাড়িগুলোর চাহিদা এখন বর্তমান সময়ে প্রচুর আছে, যারা যারা নিতে চাচ্ছেন।
ডিজিটাল প্রিন্ট এগুলো ডিজাইন প্রচুর চলতেছে, প্রচুর চলতেছে এগুলা।
তো দর্শক, কথা হচ্ছে আমাদের কালেকশন দেখানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যেন সঠিক জায়গা থেকে সঠিক প্রাইসের সঠিক ঠিকানায় এ ধরনের কালেকশনগুলো করতে পারেন।
হ্যান্ড প্রিন্ট দেখেন।
প্রাইস যদি যাচাই বাছাই করে দেখেন যে হ্যাঁ এখানে আসলে কম পাচ্ছেন, অবশ্যই চলে আসবেন, এসে মনের মতো করে দেখে বেছে বেছে নেবেন। দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য চলে আসবেন না, বিক্রি কিন্তু করে উনি ভাইয়া শুধুমাত্র পাইকারি।
না না না,
হ্যাঁ
অনেকে আছে আপনাদের বর্তমান চ্যানেলে অনেকে আছে যে একটু চ্যানেলে যেতে একটু মুখ পরিচিত হতে পারে, সেজন্য দেখা গেল অনেক কম মূল্যে বিক্রি করে। অনেক সময় রিজেকশন কাপড়গুলো তারা কিছু কিছু কাজ করে, এমব্রয়ডারি করে, রিপু করে বা যেভাবে হোক একটা ভালো একটা রেট দিয়ে আকর্ষণ করার চেষ্টা করে। আসলে আমাদের কিন্তু সেরকম না, আমাদের হলো দোকান যাতে মানুষ করতে পারে, দোকানের একটা ভালো একটা শোরুম দেওয়া। এখানে কোনো রিজেক্ট মাল নাই, লট মাল নাই, ওই ধরনের কোনো রকমের কোনো মিক্সিং মাল নাই যে 300 টাকার মালটা 250 টাকা রেট দিচ্ছি, এরকম কোনো প্রতারণা জায়গা নাই। ভালো মাল কিনতে হলে আপনি যেখান থেকে কিনেন না কেন উপযুক্ত দাম দিতে হবে, এটাই হলো বাস্তবতা।
অবশ্যই। এই একটা কালেকশন দেখতে পাচ্ছি মুরব্বীদের আইটেম, এটাও না ইয়াংরা পরে আর কি।
জি জি, না এটা ইয়াং মেয়েরাও পড়তেছে। জি জি,
আচ্ছা, এগুলো কি কি বলে এই শাড়িটাকে?
এটাকে হাফ সিল্ক কাপড়, এটা হলো জি জি, এটা হ্যান্ড প্রিন্ট বলি।
এই যে হাফ সিল্কের মধ্যে কিন্তু দর্শক, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট না।
জি,
আচ্ছা, এগুলোর মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এটা আবার একটু ফেব্রিকটা মানে ভিন্ন। হ্যাঁ,
এটা ভিন্ন, ফেব্রিকও ভিন্ন, ডিজাইনও ভিন্ন। এটা গ্লিটার অবশ্যই অবশ্যই আপসানটা ওরকম ভাবে তো থাকে না, এগুলো তো আর ওইভাবে পানি দিয়ে অত ওয়াশ করা যায় না, এগুলো জাস্ট একটু পানিতে দিয়ে আবার রোদ দিয়ে রাখতে হয়।
মানে কালার গ্যারান্টি আছে তো ভাইয়া? এই যে আফসান বা কালার গ্যারান্টি এগুলো দিতে পারবেন তো? হুম,
এগুলো আপসনে যতটুকু থাকে পরা যায়।
আচ্ছা, কত করে থাকবে এগুলো?
এটা থাকবে 480 টাকা প্রাইস।
480 টাকা।
জি জি, জাস্ট স্যাম্পল দেখালাম, এগুলো অনেক কালার আছে আপনাদের।
আচ্ছা, পেটিতে পেটিতে কালার থাকবে, নিত্য নতুন ডিজাইন থাকবে।
মণিপুরিটা দাও তো। আরেকটা আছে যেটা একটু চিকনের ভিতরে, সুতার ভিতরে অনেকে একটু আরামদায়ক কাপড় চায়, টেন্সিল সুতার কাপড়, মণিপুরি জামদানি,
হুম, এই ফেব্রিকটা হচ্ছে টেন্সিল সুতা।
টেন্সিল সুতা,
আচ্ছা আচ্ছা, মণিপুরি জামদানি বলা হয় এই শাড়িটাকে, দর্শক দেখতে পাচ্ছেন।
মণিপুরি জামদানি। হ্যাঁ, খুবই একটা ভালো।
তো আমার কথা হচ্ছে একটা শাড়ি ব্যবসায়ী যারা আছেন, কাপড় দেখলেই হয়তো বুঝতে পারবেন কোনটার কি প্রাইস বা কোনটার কি কাপড়।
জি,
আচ্ছা, মণিপুরির মধ্যে তো ভাইয়া প্রচুর ডিজাইন আছে আপনার কাছে,
প্রচুর ডিজাইন আছে, জাস্ট আমি দুই একটা এখন যেটা চলতেছে এখন ভালো সেটাই দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে প্রচুর। এই যে পাশে
এগুলো 10টা করে কালার হয়, হ্যাঁ 10টা করে।
10টা করে কালার হয় না? রেট থাকবে কেমন এটা ভাইয়া?
650 টাকা ভালোটা, এক নাম্বারটা।
অনলি 650 টাকা।
হ্যাঁ, আর দুই নাম্বারটা আছে এর ভিতরে, সেটা 525 থেকে শুরু, 600 আছে, 550 আছে, সবই পাবেন।
এই যে দেখতে পাচ্ছি, এটা আবার আরেকটু অন্য কোয়ালিটি নাকি?
এটা আরেকটা, এটা তাজমহল কোম্পানির আরেকটা জামদানি।
আচ্ছা, তাজমহল কোম্পানির, এটাও জামদানিও পুরোটাই কাজ করা থাকবে, জামদানি স্টাইল নাকি?
জি জি, পুরোটাই কাজ করা।
এই যে দেখতে পাচ্ছি।
এগুলো আড়ং কোয়ালিটির শাড়ি তো
এই সব মালগুলো তো ভাইয়া দোকানদাররা মোটামুটি একটা ভালো লাভে সেল করতে পারে,
ভালো। এটা ভালো ভালো বুটিক্স কোম্পানিরা আরো ভালো এগুলা ফিক্সড প্রাইস দিয়ে সেল করে থাকে।
ফিক্সড প্রাইস দিয়ে সেল করে থাকে, দ্বিগুণ তিনগুণ লাভে নাকি?
হ্যাঁ, এগুলোরও অনেকগুলো কালার।
এগুলোর মধ্যেও কালার আছে, ডিজাইন আছে, পেটিতে পেটিতে কালার থাকবে। এই যে একটা পেটিতে 10 পিস থাকবে না?
এই দেখেন 10টা করে কালার থাকে, 10টা করে কালার।
10টা করে কালার থাকে।
জি, এটা অনলি 600 টাকা এখন।
এগুলোর কিরকম রেট থাকবে ভাইয়া? অনলি 600 টাকায়,
জি, running blouse piece,
running blouse piece. Okay, আর পাশাপাশি কিন্তু ওনার কাছে এই যে আপনারা অনেকেই আছেন গায়ে হলুদের শাড়ি চেয়ে থাকেন, তাদের কিন্তু গায়ে হলুদের বিভিন্ন ক্যাটাগরির কালেকশন আছে।
কাতান, সিল্ক,
কাতান থেকে শুরু করে half silk, silk, Jamdani category, কাজের মধ্যে কম দামি বেশি দামি সব আইটেম পেয়ে যাবেন আপনারা। এইটা দেখতে পাচ্ছি ভাই, এটাও জামদানি, টাঙ্গাইল জামদানি নাকি?
আর একটা জামদানি শাড়ি। হ্যাঁ, টাঙ্গাইল জামদানি, অর্গেন্ডি সুতার টাঙ্গাইল জামদানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কাজের সৌন্দর্যতা দর্শক।
1150 টাকা জোড়া, 575 টাকা পিস।
1150 টাকা জোড়া থাকবে, 575 টাকা পার পিস।
জি, Per piece.
আচ্ছা,
এটা ডিপ কালার, লাইট কালার, এই যে ডিপ কালারের আরো ডিজাইন আছে,
লাইট মানে সেটিং এর কালারের যেগুলো, প্রতিটা কালার কিন্তু দেখতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
4টা করে কালার।
আর চেষ্টা করবেন ভাই সরাসরি কাস্টমাররা আসলে তো সবচেয়ে ভালো নাকি?
অবশ্যই সরাসরি আসতে পারলে সবচেয়ে বেশি ভালো, কিন্তু যারা এখন দূরে আছেন, উত্তরবঙ্গ আছেন বা সন্দ্বীপ বা কুয়াকাটা বা ফেনী বা কক্সবাজারের সাইডে যারা আছেন, তারা হয়তো বা আসতে পারেন না। তাদের ক্ষেত্রে আমরা একটু সহযোগিতা করি। আমাদের কুরিয়ার কন্ডিশনে মালের সুব্যবস্থা আছে। ঢাকা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় যেভাবে আপনি নিতে পারবেন চাইবেন, আমি সেভাবে দিতে পারবো মাল। এই যে একটা আছে গায়ে হলুদে অনেকে বোর জন্য একটা ভালো একটা জামদানি শাড়ি চাচ্ছেন, স্ট্যান্ডার্ড, সেগুলো নিতে পারেন।
আচ্ছা, এটা সুতাটা কি থাকবে?
এটা ঢাকায় জামদানি বলে, এটা হলে র সিল্ক।
রস সিল্কের মধ্যে না?
জি হ্যাঁ,
এই যে কালারগুলো দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অজস্র কালার। এই যে পাশ থেকে দেখলেই বুঝতে পারবেন আপনারা কালারগুলো কতগুলো কালার আছে।
ডিজাইন আছে, কালার শেপ আছে।
এগুলো কেমন থাকবে ভাই?
এগুলো আপনার 600 থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত রেট, বিভিন্ন প্রকার ভেদে।
600 থেকে 900 টাকা না?
জি জি,
এক একটার এক এক ক্যাটাগরি, এক একটার এক এক প্রাইস থাকবে আর কি।
এক এক ক্যাটাগরি।
আচ্ছা,
এই যে এক সংবাদপত্রে এখন অনেকে দেখা যাচ্ছে ভাইরাল ডিজাইন, এক কালারের ভিতরে চিকন পাড়।
এরকম শাড়িও অনেকে চায়, তো অনেক খুচরা কাস্টমাররা চাইবে আপনাদের কাছ থেকে, যারা ব্যবসায়ীরা আছেন নিতে পারেন।
জি জি, না আমাদের পেজটা অনলি মাত্র পাইকারদের জন্য, কোনো খুচরা কাস্টমার 1-2 পিসের জন্য আমাদেরকে বিরক্ত করবেন না। না আমরা ব্যস্ত থাকি অনেকেই ব্যবসায়, পাইকারি ব্যবসার জন্য, আমাদের পক্ষে 1-2 পিস দেওয়া সম্ভব হয় না,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর চাহিদা আছে, নিতে পারেন।
প্রচুর চাহিদা আছে। এগুলো মার্কেট ভ্যালু ভালো এবং এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে, কোয়ালিটি।
আচ্ছা, এটার মধ্যে তো কোয়ালিটি আছে অনেক। এটা রেট কত যেটা দেখাচ্ছি?
এটা 750, এটা অনলি 550। এটা সুতি, এটা গ্যাস। এখানে গায়ে হলুদে কিছু কালেকশন রাখা আছে, কাতান, হাফ সিল্ক, তারপরে বাচ্চাদের কিছু কালেকশন আছে।
আচ্ছা, ও বাটিকেরও শাড়ি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, বাটিকে তো এখন খুব গরমে তো খুব বাটিকের খুবই চাহিদা।
আর বাচ্চাদের তো ভাই সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছি এখানে,
হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য কি তারা কিছু পরবে না, তাদের জন্য অনেক কালেকশন আছে।
অনেক আইটেম আছে না, সুন্দর সুন্দর।
জি, এখানে বাটিকের অনেক চলতেছে, মোমবাটিক, কয়েল বাটিক, তারপরে ডিজিটালের ভিতরে আছে, 80-80 সুতার ভিতরে আছে, অনেক ধরনের বাটিক আছে যেগুলো এখন গরমের দিনে পরে অনেক মজা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের শুধু এই টাঙ্গাইলের আইটেমটা না, এখানে কিন্তু আমাদের এছাড়াও আমাদের বিভিন্ন বেনারসি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, কিছু আনকমন শাড়ি এখানে আছে। এটা আমাদের আরেকটা সাইড, ফেন্সি আইটেমের সাইড।
ও আরেকটা সাইড আর কি, ফ্যান্সি আইটেম সব এখানে পাওয়া যায় নাকি?
জি, পাটি শাড়ি, বেনারসি শাড়ি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা এক জায়গায় আসলে যদি সব এক বসায় এক জায়গা থেকে পেয়ে যান, 10 জায়গায় ঘোরার মানে কি? এই যে দেখতে পাচ্ছেন লেহেঙ্গা, বেনারসি, কাতান, সব আনকমন, সব original Indian।
জি, এই দেখেন, এটি Indian Banarasi sari, only original Indian. কেউ যদি প্রমাণ করতে পারে বাংলাদেশে, তাহলে তাকে 1 লাখ টাকা জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে তো বিভিন্ন ক্যাটাগরি থাকবে, বিভিন্ন প্রাইজে থাকবে, একদম লো প্রাইজের।
বিভিন্ন ক্যাটাগরি। এটা হ্যাঁ লো প্রাইসের, সবচেয়ে লো প্রাইস এটা, এটা অনলি 1600 টাকা প্রাইস।
1600 টাকায় বেনারসি ভাই,
1600, 2000 টাকা বিয়ে কমপ্লিট।
2000 টাকায় একেবারে বিয়ে কমপ্লিট করতে পারবে।
200 টাকা দামে একটা ওড়না দিব আর 200 টাকা একটা বক্স দিব, সুন্দর একটা ব্যাগ হবে, ইনশাল্লাহ বিয়ে কমপ্লিট হয়ে যাবে।
তো দর্শক দেখেন, বেনারসি যদি পেয়ে যান এত কমে, এইসব মালগুলো নিয়ে আপনারা ভালো লাভে সেল করতে পারবেন।
অনেক অনেক কালার আছে।
কালার আছে, হ্যাঁ, এই যে লাল, মেজেন্ডা, মেরুন, মানে বিয়ের জাতীয় যেহেতু শাড়ি এগুলা এই ক্যাটাগরি কালারই হয়ে থাকে সাধারণত।
হ্যাঁ, খয়েরি, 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 হ্যাঁ এগুলো আছে। জি জি, অনেক অনেক লেহেঙ্গা, এই যে ব্রাইডাল লেহেঙ্গা আছে, পার্টি লেহেঙ্গা আছে।
আর এই পাশে তো ভাই লেহেঙ্গা দেখতে পাচ্ছি অনেক, ব্রাইডাল পার্টি সব ধরনের লেহেঙ্গা আছে আপনার কাছে না?
জি জি, হ্যাঁ সবই আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি একটা লেহেঙ্গা আমরা খুলেই দেখাচ্ছি। লেহেঙ্গার স্টার্টিং কত থেকে ভাই আপনার কাছে?
এটা অনলি 1850 টাকা পাইকারি, অনলি পাইকারি।
আয় 1850 টাকা পাইকারি।
এটা টাস্কি খাওয়া রেডি ভাই। এটা অনলি, এটা হোলসেল আমাদের থেকে যারা নিয়ে যাচ্ছেন তারা 4000 টাকা, 3500 টাকা, 5000 টাকা বিক্রি করে ফেলে।
আর এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা 1850 টাকায় পাইকারি দর্শক।
অনলি 1850 টাকা।
হ্যাঁ, এরকম দামি দামি কম দামি সব ধরনের ক্যাটাগরি মালগুলো পাবেন ওনাদের কাছে।
এই যে ইন্ডিয়ান ভেলভেট লেহেঙ্গা, 10 কুচি।
ভেলভেটের লেহেঙ্গা 10 কুচি না, খুবই গর্জিয়াস কিন্তু।
জি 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 জি,
আর কালারটা হচ্ছে একেবারে ডিপ মেরুন কালার, কিন্তু ডিপ মেরুন কালার, অসম্ভব সুন্দর।
খয়েরি, ডিপ খয়েরি বা মেহরুন। জি, অনলি 2600 টাকা প্রাইস।
2600।
জি, এখন আরেকটা বর্তমানে খুবই চলতেছে অর্গানজার উপরে।
আচ্ছা, হ্যাঁ, অর্গানজা পার্টি শাড়ি, ইয়া পার্টি লেহেঙ্গা যেটা, এই যে দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্কের মধ্যে থাকবে না?
জি, পার্টি লেহেঙ্গা উইথ গ্লাসটা, মিরর আছে এখানে। জি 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 জি,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার, এগুলো কিন্তু মিরর ওয়ার্কের মধ্যে থাকবে।
এগুলো কিন্তু টেকসই আঠা দিয়ে লাগানো, অনেকটা আছে যে খুবই তাড়াতাড়ি পড়ে যায়, সেরকম কিছু না।
আচ্ছা, এগুলো কিরকম থাকবে?
এগুলো রাখা যাবে 3250 টাকা বর্তমান প্রাইস।
3250 টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন দর্শক।
জি,
আচ্ছা, এই পাশে আরো লেহেঙ্গা আছে।
এই যে একটু হাই রেঞ্জের গুজরাটি লেহেঙ্গা,
এটা আবার স্টোন ওয়ার্কের মধ্যে আসছে কিন্তু, হ্যাঁ, পুরোটাই হচ্ছে স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন আপনারা।
জি
স্টোন আছে, আবার মিররও আছে।
জি জি, এগুলো খুব ফ্লেক্স, পরে অনেক সফট এবং পরে অনেক ফ্লেক্স পাওয়া যায়, এত সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এটা মখমলের ভিতরে ভালো একটা কোয়ালিটি।
এগুলা কিরকম থাকবে?
এটা রাখা যাবে 4200 টাকা প্রাইস।
4200 টাকা।
এখানে আরো অনেক মডেলের লেহেঙ্গা আছে, আমাদের গোডাউন আছে।
লেহেঙ্গারের কোয়ালিটি শেষ নাই, কথা হচ্ছে যোগাযোগ করবেন। আর শাড়ি তো ভাইয়া যেমন দেখলাম বেনারসি কাতানের মধ্যে তো বা পাটি শাড়ির ভিতরে তো আছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, পাটি শাড়ি,
এই যে এটা হাতেরটা কি পাটি শাড়ি? আচ্ছা, চমৎকার।
পাটি শাড়ি
এগুলোর কি প্রত্যেকটা কালার টালার আছে ভাইয়া?
প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটা 5টা করে কালার থাকবে, Original Indian.
আচ্ছা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পার্টি শাড়িও এখানে কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ব্যবসার জন্য এই ধরনের কালেকশন যদি এখান থেকে পেয়ে যান, আর 10 জায়গায় ঘুরে লাভ কি নাকি? কষ্ট করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন পড়ে না, আপনারা আসেন, কথা হচ্ছে এটাই।
জি জি, আসবেন আসবেন। মূলত কি আসলে আমাদের এই পাইকারি হাটের উদ্দেশ্যটা আপনারা আসবেন, আসলে পরে জিনিসটা সচক্ষে দেখলে জিনিসটা আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন।
আচ্ছা,
অনলি 2200 টাকা নাগমা।
2200 টাকা।
জি জি, যেটাকে বিনা পানি বলে অনেকে,
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন 2200 টাকার পাইকারি পার্টি শাড়ি কিন্তু দর্শক, চমৎকার গর্জিয়াস একটা কাজের।
2200 টাকা হোলসেল প্রাইস। অনেকের জন্য গায়ে হলুদের লেহেঙ্গা আছে।
গায়ে হলুদের লেহেঙ্গা।
জি, অনলি 1850।
আচ্ছা, 1850।
তারপরে আমাদের এখন এই যে কাঞ্জিবরণ চলতেছে ভালো।
ইন্ডিয়ান কাঞ্জিবরম যেটা নাকি অরিজিনালটা?
জি জি, অরিজিনাল, এগুলো ডুপ্লিকেটে বাজার সয়লাব হয়ে গেছে, সেই ধরনের ডিজিটাল কাঞ্জিবরণ
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের কিন্তু কাঞ্জিবরম 1650।
1650 টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন স্টাইলের প্রিন্ট থাকবে, ডিজাইন থাকবে নাকি ভাই?
জি জি,
আচ্ছা, ইন্ডিয়ানগুলো তো সবগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ থাকে না?
সব ব্লাউজ পিস থাকতেই হবে।
আচ্ছা, ব্লাউজ পিস সহ এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটারই ব্লাউজ পিস পেয়ে যাবেন।
এটা আবার রেট কম, এটা 1250 টাকা।
1250।
জি জি, কিছু
আচ্ছা, এরকম করে কিন্তু এই যে বাটিকের মধ্যে আড়ি কাজের যে মূলত শাড়িগুলো আছে এগুলো উনি পেয়ে যাচ্ছেন আপনারা এখান থেকে। আর এই যে বাটিকের যে শাড়িটা দেবদাস, এটা ইন্ডিয়ানটা সিল্ক বাটিক, এগুলো হচ্ছে মোমবাটিক, আমাদের দেশীয়
দেবদাস, জি, ইন্ডিয়ানটা সিলভাটিক 850 টাকা প্রাইস। 500, হ্যাঁ জি, 550 টাকা প্রাইস। এগুলো দেশি প্রোডাক্ট, 720 টাকা।
550। এটা হচ্ছে আবার 720 টাকা।
জি,
মানে এগুলোর থেকে একটু সুতার বাইন কিন্তু অনেক ভালো।
অনেক ভালো, মানে
আর এই যে এটা হচ্ছে আবার আলাদা ব্লাউজ পিস দেওয়া আছে না?
আলাদা ব্লাউজ পিস দেওয়াই থাকে। এই যে দেখাচ্ছে আমি, দেখেন আলাদা ব্লাউজ পিস দেওয়া থাকে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এরকম
এখানে আমাদের আরো একটা জিনিস কি, গায়ে হলুদের অনেকে প্রোগ্রামে বিভিন্ন একটা অনুষ্ঠান করবেন, তারা মানে সীমিত একটা রেটের ভিতরে কিছু ভালো মাল চাচ্ছেন, যেটা আনকমন, যেগুলো পরলে খুব সুন্দর দেখা যায়। 220 টাকা থেকে শুরু করে 400 টাকার ভিতরে খুবই উন্নত মানের অনলাইন শাড়িগুলো আমাদের এখানে স্টক করা আছে, যে কোনো মুহূর্তে আপনি নিতে পারবেন। এই যে গায়ে হলুদের অনলাইন শাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রংধনু বলি, সাত রং বলি, অনলি।
অনলাইন ভাইরাল শাড়ি নাকি ভাইয়া এটা? আচ্ছা আচ্ছা, হাফ সিল্কের উপরে না ভাই এটা?
হ্যাঁ, চুমকি আছে সাথে, 300 টাকা পিস অনলি, অনলি 300 টাকা পিস।
আচ্ছা, এগুলো কিন্তু 300 টাকা পার পিস। আচ্ছা, এই যে হাতের মধ্যে আরেকটা
এটা চুমকি,
এটার মধ্যে না একটা ভাইয়া চলতেছিল পপকর্ন, ওইটা ক্যাটাগরিরও আছে না?
হ্যাঁ সেটাও আছে, হ্যাঁ এটা আছে চুমকি, এটা ডাবল যেটা সেটা অনলি 320 টাকা।
আচ্ছা আচ্ছা, 320 টাকা।
আর এই যে পপকর্ন, আপনি যেটা নাম খুঁজতেছিলেন এটাই সেই পপকর্ন।
এই হচ্ছে পপকর্ন, ঐতিহ্যবাহী ভাইরাল একটা শাড়ি নাকি?
জি জি, এটা
এগুলো কিন্তু গায়ে হলুদের প্রচুর চলে, হ্যাঁ, বা বিভিন্ন ইভেন্টের ক্ষেত্রে অনেক কাস্টমাররা নেয়।
হ্যাঁ গায়ে হলুদ ইভেন্টে ইউজ করতেছে। হ্যাঁ এটা চুমকি, এটাই সবচেয়ে বেশি চলতেছে এখন।
এটা হাতেটা কি আইটেম বর্তমানে? আবার এটা চমকলছে 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ 220 টাকা, 12 হাত।
তো কথা হচ্ছে কাস্টমাররা কিভাবে আসবে আপনাদের মার্কেটে?
এখানে আমাদের এখানে যারা আসবেন তারা যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন তারা সেক্ষেত্রে ঢাকা মাওয়া রোডের নিমতলা স্ট্যান্ড আছে, এখানে এসে নামবেন। তারপরে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হবে সুখের ঠিকানা পাইকারি মার্কেটে যাবো, ইনশাল্লাহ চলে আসবেন, দেখাই দিবে। মাত্র 10 টাকা রিক্সা ভাড়া।
আর অবশ্যই স্ক্রিনে নাম্বারটা দেয়া আছে, যারা দোকানটা চিনবেন না চেষ্টা করবেন ফোনে যোগাযোগ করে সরাসরি চলে আসেন নাকি?
আর যারা জি জি জি, আর যারা গুলিস্তান থেকে আসবেন তারা বাবুবাজার ব্রিজ থেকে যে কোনো বাসে নিমতলা বললেই আপনাকে নিয়ে চলে আসবে, 40 টাকা ভাড়া, 50 টাকা ভাড়া নিবে।
ওকে দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।